বয়স কত আপনার? 50, 60, আরও বেশি? যদি এমনটা হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে, একদম টেনশন করবেন না। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু আজ তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন, মন খারাপ করছেন না ভাই, বরং এতেই খুশি থাকুন যে বিধাতা আপনার মধ্যে সেই সামর্থ্যটুকু দিয়েছেন, আপনি যে অপরের জন্য করতে পেরেছেন, এতেই খুশি থাকুন না। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মিশবার চেষ্টা করুন। তাহলেই বুঝতে পারবেন যে আপনার থেকেও অনেক মানুষ বহু কষ্টে রয়েছে ভাই। আপনি যেসব সমস্যার কথাগুলো ভাবছেন না, তার থেকেও বেশি সমস্যায় জড়িয়ে রয়েছেন আপনার বয়সে অনেক মানুষ। পারলে তাদের সমস্যাগুলো শুনবার চেষ্টা করুন এবং সমাধানের চেষ্টা করুন। হাসি খুশি থাকুন তো, একদম টেনশন করা যাবে না। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো মাঝে মধ্যে সময় সুযোগ পেলে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন, মন ভালো থাকবে। আপনার যে কাজগুলো করতে ভালো লাগে আপনি করুন না। গান শুনতে ভালো লাগে, গান শুনুন, খেলা দেখুন, দেখবেন মন ভালো থাকবে। নানান ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন, তাতেও মন ভালো থাকে। দেখবেন মন ভালো থাকলে না শরীর ভালো থাকবে, আর মন শরীর ভালো থাকলে সবকিছুই ভালো লাগবে। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো অতিরিক্ত আবেগের বশে অতিরিক্ত ভালোবেসে ফেলে কাউকে এমন ধরনের কথা বলবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, বাবা তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু শূন্য দেখবো, বাবা তুই আমার একমাত্র আশা, তুই আমার একমাত্র ভরসা। বন্ধুগো, একটা কথা বলছি শুনুন, এই ধরনের কথা আপনি যাকে বলবেন সেই আপনার দুর্বলতার সুযোগ নেবে, সেই পরবর্তীকালে আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। যদি মনের কথা বলতে হয় না, বলুন বিধাতার কাছে, তার কাছে দুঃখ কষ্টের কথা জানান ভাই, সব কথা তার কাছেই জানান, কিন্তু সবার কাছে সব কথা বলতে নেই ভাই। নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করুন। মনে রাখবেন আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। নিজেকে না কখনো অসহায় ভাববেন না, কখনো দুর্বল ভাববেন না। আপনি কি ভাবছেন আপনি বিয়ে থা করেননি বা আপনি সংসার করেননি, পরবর্তীকালে কি হবে, কে দেখবে, ইত্যাদি ইত্যাদি নিয়ে টেনশন করেন, ভাবেন, তাও বলবো ওটা ভুল। বন্ধু, বর্তমানটাকে নিয়ে ভাবুন, ভবিষ্যৎকে নিয়ে বেশি ভাববেন না। আপনার কর্ম যদি ভালো হয় দেখবেন তার ফল ভালো হবেই। বর্তমানটাকে নিয়ে ভাবুন, ভবিষ্যতের কথা আপনি হাজার ভাবলেও এর কুল কিনারা আপনি কিছু খুঁজে পাবেন না, কারণ বিধাতা ভবিষ্যৎ নির্ধারণ করে থাকেন, তার উপর ছেড়ে দিন। বিন্দাস থাকার চেষ্টা করুন, ভালো ভালো কাজ করুন, মানুষের বিপদে পাশে থাকার চেষ্টা করুন, ব্যাস নিঃস্বার্থভাবে কিছু করার চেষ্টা করুন, দেখবেন আনন্দে বাকিটা জীবন আপনি এনজয় করতে পারবেন। যে কথাগুলো বললাম বন্ধু, আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন, আমার প্রণাম নেবেন।